দীর্ঘ কয়েক মাস ধরে স্পেশাল এক্সিকিউটিভ সারা রাজ্যে ছ হাজার সাতষট্টিটা পোস্ট নাম্বার সেখানে হোম ডিপার্টমেন্টের অধীন, সেটা রিক্রুটমেন্ট প্রসেস চলছে। আজকে ক্যাবিনেটে সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে যে এই ছ হাজার সাতষট্টি যে স্পেশাল এক্সিকিউটিভের পোস্ট, তাদের যে বেতন হবে সেটা আগে ধার্য করা ছিল এগারো হাজার, আজকে সেটা সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে যে তাদের বেতন এগারো হাজার থেকে তেরো হাজার করা হবে। এখনও তাদের রিক্রুটমেন্ট হয়নি, প্রসেস চলছে, খুব শীঘ্রই যে কোনো সময় ফাইনালাইজেশন হবে, খুব ফাইনাল স্টেজে চলে এসছে এই প্রসেসটা। আজকে ক্যাবিনেট মিটিংয়ে তাদের যে বেতন বা অনারেরিয়াম, আমরা বলবো অনারেরিয়াম আগে ধার্য করা ছিল এগারো হাজার টাকা প্রদান করা হবে, কিন্তু আজকে ক্যাবিনেট মিটিংয়ে সিদ্ধান্ত হয়েছে এটাকে তেরো হাজার করা হবে তাদের অনারেরিয়াম। স্পেশাল এক্সিকিউটিভ ছ হাজার সাতষট্টিখানা পোস্ট সেখানে রয়েছে। আমি একটা জিনিস একটু মডিফাই করতে চাইব, যে দুই নাম্বার আইটেমটা আমি বলেছি, proposal for creation as well as filling up of ninety six post group C under Industries and Commerce Department, এবং এই পোস্টগুলো আমি বলেছি আপনাদের কি কি পোস্টে সেগুলো আছে, টোটাল নাইনটি সিক্স। এগুলো সবগুলো টেকনিক্যাল পোস্ট, এগুলো জেআরবিটি না, এগুলো ডিপার্টমেন্ট করবে রিক্রুটমেন্টটা, যেহেতু technical post. R health and family welfare ডিপার্টমেন্টের যে বাকি আরও টেকনিক্যাল পোস্টগুলো আমি বললাম সেগুলো ডিপার্টমেন্ট করবে। আর clerical L D C health and family ওয়েলফেয়ারে যেগুলো রয়েছে এগুলো জেআরবিটিকে প্রস্তাব দেওয়া হবে। তো আজকে এই সিদ্ধান্তগুলো ক্যাবিনেট মিটিংয়ে নেওয়া হয়েছে। সাংবাদিক বন্ধুরা, চাকরির ক্ষেত্রে one sixty one plus ninety six plus two forty one L D C, lower division clerk, advertisement হবে, অ্যাডভার্টাইজমেন্টের জন্য একটা টাইম দিতে হবে, শর্টলিস্টিং হবে, ইন্টারভিউ হবে, ফাইনালাইজেশন হবে। আপনারা দেখেছেন জেআরবিটির ক্ষেত্রে, কারণ সরকারি চাকরি যখন আমরা দেব, আমরা একশো শতাংশ নিশ্চিত করেই দেব যে তার চাকরিটা সুরক্ষিত থাকবে, এটা যেন দশ হাজার তিনশো তেইশ না হয়, সেই জিনিসটা আমরা মাথায় রেখেই আমরা চাকরি দেব। তাই প্রসেস ফলো করে দিতে হবে। আর বর্তমানে আগের মতো প্রসেস নেই যে ওয়াক ইন ইন্টারভিউ করে, আইওয়াশ করে, মানুষকে লোক দেখানো ইন্টারভিউ করে ক্যাডার ঢুকিয়ে দেওয়া। এখন হচ্ছে ট্রান্সপারেন্ট পলিসিতে চাকরি নিয়োগ করা হচ্ছে। তো তারা বলবে, আমরা এগুলোতে কর্ণপাত করি না, আমরা কাজে বিশ্বাস করি, আমরা কাজ করে দেখাবো। মানুষ তার অভিজ্ঞতার নিরিখে দেখবে যে সরকার যা বলে তা করে কিনা। আপনারা দেখবেন তো, যেটা বললাম, স্পেশাল এক্সিকিউটিভ ছ হাজার সাতষট্টি জন, এগারো হাজার টাকা থেকে বৃদ্ধি করে তেরো হাজার টাকা করা হয়েছে। অথচ তাদের আমলে তৈরি করা এসপিও কত বেতন পেত? আজকে আমরা এসপিওদের বেতন করেছি বারো হাজার টাকা। কত বেতন পেত এসপিও? আমি যদি পাল্টা প্রশ্ন করি, দু হাজার তিন হাজার টাকা। আমাদের সরকার আসার পর কতবার এসপিওদের বেতন বৃদ্ধি করা হয়েছে? তাই আমরা যখন দেব, একশো শতাংশ নিশ্চিত করেই দেব, যাতে তার সম্মান থাকে সামাজিকভাবে, অর্থনৈতিকভাবে এবং সুরক্ষিত থাকে চাকরিগুলো। তাদের মতোই দশ হাজার তিনশো তেইশ আমরা করব না, নাম্বার ওয়ান। নাম্বার টু, তারা টিএসআর, তাদের দাবি ছিল রেশন মানি কত দিত, ড্রেস অ্যালাউন্স কত দিত। আজকে আমরা তাদেরকে সেটা বৃদ্ধি করেছি। তাদের রেশন মানি দু হাজার। ইন্ডাস্ট্রিজ অ্যান্ড কমার্স, আমাদের শিল্প এবং বাণিজ্য দপ্তরের অধীন ছিয়ানব্বইটা post group C in different categories, সেখানে নিয়োগ করার সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে। আজকের ক্যাবিনেট মিটিংয়ে সেটা সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে। এই যে গ্রুপ সি পদে বিভিন্ন পদে তাদের যে নিয়োগ করা হবে ছিয়ানব্বইখানা, কি কি পদ রয়েছে তাতে? এক্সটেনশন অফিসার ছখানা পোস্ট, ফিল্ড অ্যাসিস্ট্যান্ট আটত্রিশখানা পোস্ট, সিনিয়র ইনস্ট্রাক্টর ইঞ্জিনিয়ারিং পঁচিশখানা post, senior instructor non engineering সতেরোখানা post, store keeper চারখানা পোস্ট, ড্রাইভার ছখানা পোস্ট। টোটাল যে এক্সটার্নাল অ্যাফেয়ার মিনিস্ট্রি বা বৈদেশিক লেভেলে আমাদের নেত মাননীয় প্রধানমন্ত্রী, আমাদের হোম মিনিস্টার প্রত্যেকের মনিটর করছে বিষয়গুলোর উপর। বাংলাদেশ নিশ্চয়ই এবং ইন্ডিয়ার যে সম্পর্ক যেটা ছিল বিগত দিনে, সেই সম্পর্ক রেস্টোর হবে। বর্তমান সময়ে যেটা চলছে আমি বিশ্বাস করি এটা সাময়িক, খুব শীঘ্রই সম্পর্কের উন্নতি হবে।
স্যার, একটা অংশের লোক ত্রিপুরা, উড়িষ্যা আর ওয়েস্ট বেঙ্গল ওইটাকে দখল করার মানে মানে পরিকল্পনা মানে নিয়েছে ওরা, এরকমই মানে সোশ্যাল মিডিয়ায় আমরা দেখতে পাচ্ছি। এটাকে নিয়ে আপনার কি বক্তব্য থাকবে?
আমি তো বললাম, আমার প্রথম উত্তরই তো আমি বললাম যে দখল করার যেটা বলছে, ভগবান ওদেরকে সদ্বুদ্ধি দিক, এতে করে দুদেশের সম্পর্কের উন্নতি হবে না, বরং অবনতি হবে। Let us think positive and constructive.
কনস্ট্রাকটিভ চিন্তাভাবনা না করলে, এ ধরনের কথা বলে, উস্কানিমূলক কথা বলে সম্পর্কের উন্নতি কখনো করা যায় না। কনস্ট্রাকটিভ চিন্তা করলেই আমাদের আগামী দিনে সামনের দিকে দুদেশের সম্পর্ক গঠনমূলকভাবে এগিয়ে যাবে। এবং আমাদের সরকার, মোদিজির সরকার, বৈদেশিক নীতি আপনি যদি দেখুন যে বসুধৈব কুটুম্বকম, the world is my family, এই যে পলিসি, সেই পলিসি নিয়ে আমরা চলতে চাই। তো স্বাভাবিকভাবেই বাংলাদেশকে আমরা বরাবর একটা পরিবারের সদস্যের দরজা দিয়ে এসেছি। আমাদের মোদিজি, আমাদের প্রধানমন্ত্রী, আমাদের সরকার, আমাদের রাজ্য সরকার সবসময়। এখন কেউ যদি মনে করে ভারতবর্ষের কোনো রাজ্যকে দখল করে নেবে, তবে সারা বিশ্ব জানে ভারতের কী অবস্থান রয়েছে বাংলাদেশ গঠন করার ক্ষেত্রে, এবং বাংলাদেশের মানুষও সেটা ভালো করে জানে। এটা নতুন করে বলার কিছু নেই। কেউ যদি সেটা বলে থাকে এটা তার ব্যক্তিগত ওপিনিয়ন হতে পারে, কিন্তু এটা দেশের ওপিনিয়ন সেটা আমরা মনে করি না। আমাদের দল কখনো বা আমাদের সরকার কখনো সেটা মনে করে না। তাই আমরা অত্যন্ত আশাবাদী যে দুদেশের সম্পর্কে যে ঘটেছে, যেটা ঘটেছে, আগামী দিনে তার উন্নতি হবে। আলোচনা শুরু হয়েছে, আমরা ভবিষ্যতের দিকে তাকিয়ে আছি।
স্যার, এই ইন্টারনেটের কেবলটা কি অনুমতির পর্যায়ে ছিল না অলরেডি সংযোগ ছিল লাইনটা, যে বাংলাদেশ থেকে যে লাইনটা?
এটা দুদেশের কি ট্রিটি রয়েছে সেটা অনেক বিষয় রয়েছে। নিশ্চয়ই যদি বাংলাদেশের উপর দিয়ে আসে, নিশ্চয়ই ট্রিটি রয়েছে বলেই তো বৈদেশিক পর্যায়ে সেটা সম্ভব হয়েছে। সেটা এক্সটার্নাল অ্যাফেয়ার মিনিস্ট্রি রয়েছে, আমাদের ইন্ডাস্ট্রি অ্যান্ড কমার্স রয়েছে। আপনি বাংলাদেশ থেকে এভাবেই আপনি লাইন আনতে পারবেন না। আমরা যেমন বাংলাদেশ থেকে পাওয়ার প্রদান করি, আমাদের যে বিদ্যুৎ উৎপন্ন হয় আমরা বাংলাদেশকে পাওয়ার প্রদান করি, এবং অনেক টাকা বাংলাদেশ আমাদের টিএসসিসিএলকে বা আমাদের মানে রাজ্যে যে পালাটানাতে সেখানে দেওয়া বাকি রয়েছে প্রচুর টাকা। কিন্তু নিশ্চয়ই দুদেশের মধ্যে চুক্তি রয়েছে, দুদেশের মধ্যে সেমন এক মানে ট্রিটি বা অ্যাকর্ড রয়েছে বলেই তো আমরা সেটা করছি। আদান প্রদান, ব্যবসা বাণিজ্য, রাজনৈতিক সমস্ত দিক থেকে, সায়েন্স অ্যান্ড টেকনোলজির দিক থেকে, টেলিকমিউনিকেশনের দিক থেকে। তো এগুলো এত সহজ নয়, অনেকেই অনেক কিছু বলতে পারে, কিন্তু ইমপ্লিমেন্ট করা এত সহজ নয় বিষয়টা। তারপর আমি বলবো দুদেশের বৈদেশিক পর্যায়ে আলোচনা শুরু হয়েছে, আশা করি আগামী দিনে পজিটিভ রেজাল্ট বেরিয়ে আসবে।
রেল পরিষেবা মানে এখন কি মানে পর্যায়ে রয়েছে আগাগোড়া যেটা আমরা দেখি?
দেখুন, আমাদের যে নিশ্চিন্দপুর, সে নিশ্চিন্দপুর তো উদ্বোধন হয়েছিল আমাদের দেশের প্রধানমন্ত্রী এবং বাংলাদেশের মাননীয় the then prime minister Sheikh Hasina মহোদয়া, ওনাদের নেতৃত্বে বা ওনাদের উপস্থিতিতে। তারপরেও কিছু কাজ বাকি ছিল, আপনারা জানেন, বোথ সাইডেই কিছু কাজ বাকি ছিল, সেই কাজ চলছিল, কিন্তু মাঝখানে এই পলিটিক্যাল যে আপসেট এবং টার্মোয়েল যে পরিস্থিতি, আগামী দিনে সেটা এগিয়ে যাবে। যখন সম্পর্কের উন্নতি হবে, স্বাভাবিকভাবেই ব্যবসা বলুন, বাণিজ্য বলুন, রেল বলুন, খেলাধুলা বলুন, সাংস্কৃতিক আদান প্রদান বলুন, প্রতিটি ক্ষেত্রেই আমরা এগিয়ে যাব। এখানে এটাতে এমন নয় যে বৈদেশিক সম্পর্কের উন্নতি ঘটবে যে কোনো একটা ডিপার্টমেন্টকে নিয়ে বা যে কোনো একটা চ্যাপ্টার নিয়ে আটকে থাকবে, সেটা সমস্ত কিছু নিয়েই তখন উন্নতি ঘটবে। তো আমরা বিশ্বাস করি আগের মতো পরিস্থিতিতে আমরা খুব শীঘ্রই ফিরে যেতে পারব।